আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে যে চমৎকার ইলেকট্রিক বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিকক এবং কোবরা। সামনেরটা হচ্ছে আমাদের কোবরা, 3 সিট, তিনজন অনায়াসে বসতে পারবেন, বড় এবং ছোট সব মিলিয়েই। মানে পিছনে হিউজ পরিমাণ স্পেস, সামনে পাদানি এবং ঝুড়ি আমরা ব্যবহার করেছি এবং এটা অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। চমৎকার একটা 3 হুইলার ইলেকট্রিক বাইক। তার পিছনে আমাদের যেটা আছে সেটা হচ্ছে পিকক ফ্যামিলি বাইক, এটাও তিনজন বসতে পারবেন বেবি সহ। আমরা চালিয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি এবং দেখাচ্ছি। আমরা অনায়াসে সুন্দরভাবে 500 কেজি লোড নিয়ে এগুলো চলতে পারে ফ্রেন্ডস, সুন্দরভাবে স্মুথলি। আপনি বাচ্চাকে যে কোনো প্রতিষ্ঠানে বা আপনি নিজস্ব কোনো মালামাল ক্যারির জন্যে চমৎকারভাবে এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। 3 নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন স্মার্টি বাইকের বিশাল বড় শোরুম এবং সকল কালেকশান, 2 হুইলার 3 হুইলার থেকে সকল ধরনের ইলেকট্রিক বাইক। আর ঘরে বসে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে গাড়িগুলো পৌঁছে দিব এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমাদের যে কোনো মডেল, মানে এই মাসে 5000 টাকা ডিসকাউন্ট চলছে, 5000 টাকা ডিসকাউন্ট চলছে, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক দুটোই ব্যবহার করেছি। যে যে ভেরিয়েন্টের মধ্যে আপনারা নিতে চাচ্ছেন সেগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কোবরা আর পিছনেরটা হচ্ছে আমাদের পিকক ফ্যামিলি বাইক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের 07, তার পাশে হচ্ছে আমাদের ময়না 2 হুইলার এবং 3 হুইলার, তার পাশেই হচ্ছে আমাদের স্মার্ট জিটি, তারপরে Z5 থেকে শুরু করে আরও বিভিন্ন মডেল আছে, আর এম ফার্স্ট, Z5 এবং ড্রাগন বিভিন্ন মডেলেরগুলো আমাদের স্মার্ট ই বাইকে পাবেন। মানে হিউজ কালেকশান। আপনি যেই মডেলটা পছন্দ হয় সেটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আমি ঠিকানাটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। আমাদের ঠিকানা হচ্ছে সালাফি মসজিদ গলি, বিবির বাগিচা 3 নাম্বার গেট। আর আমাদের এটা হচ্ছে হটলাইন নাম্বার। এই হটলাইন নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ডিটেলস পেয়ে যাবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে পছন্দ করে যেই মডেলটা আপনার পছন্দ সেটা পছন্দ করে আপনারা নিতে পারবেন। তা আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে চমৎকার দুইটা 3 হুইলার বাইক দেখতে পাচ্ছেন, ফ্যামিলি বাইক কোবরা এবং ফ্যামিলি বাইক হচ্ছে পিকক। তা আমরা দুটো চালিয়ে রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি। একটা গাড়িতে তিনজন বসা যায়, দুইজন বসা যায়। প্রথমে যে গাড়িটা চলে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের কোবরা ফ্যামিলি বাইক, মানে সামনে একজন পিছনে অনায়াসে দুইজন বসতে পারবেন ফ্রেন্ডস। দুইজন বসার মতো হিউজ পরিমাণ স্পেস আছে। পরবর্তীতে যেটা দেখছেন আমাদের, এটা হচ্ছে পিকক ফ্যামিলি বাইক। এটা তিনজন বসা যায়, আবার একজন বসা যায় এবং অনায়াসে এটা তো 60 থেকে 70 কিলোমিটার আপনারা যেতে পারবেন।
আমাদের যে বাইকটাই পছন্দ হয়, মানে থ্রি হুইলার, টু হুইলার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। 3 নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন স্মার্টি বাইকের চমৎকার চমৎকার সব কালেকশান, থ্রি হুইলার এবং টু হুইলার। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।